আজ মহরম, শোকের দিন রোজে আশুরা। পথে নেমেছে শোকযাত্রার তাজিয়া। হাসান হোসেন বাহিনীর যুদ্ধ মৃত্যু দৃশ্যের পুনর্নির্মাণ করছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। চলছে জারি গান ও মার্সিয়া গান। সামাজিক মাধ্যমে সত্য প্রতিষ্ঠায় হাসান হোসেনের বলিদান স্মরণ করেছেন প্রধানমন্ত্রী। মালদার ইংরেজবাজার ব্লকের সাতটারি গ্রামে পবিত্র মহরম উপলক্ষে তাজিয়া সহকারে অনুষ্ঠিত হল লাঠি খেলা ও এক বর্ণাঢ্য শোভাযাত্রা। গ্রামের পাড়ায় পাড়ায় দলগতভাবে এই শোভাযাত্রায় সামিল হয় ৮ থেকে ৮০ সকলে। জানা যায়, প্রতি বছরই ইসলাম ধর্মের নববর্ষ তথা মহরম মাসের দশম দিনে পবিত্র মহরম উৎসব পালিত হয়। মুসলিম সম্প্রদায়ের মানুষ এই মহরম উৎসবে সামিল হন। এই উৎসবকে ইসলাম ধর্মে শোক উৎসব হিসেবে দেখা হয়।